বড়লোক বন্ধুর সাথে আড্ডা দেওয়ার সময় আর এক বড়লোক বন্ধুর ইনভাইট পেয়ে তার গ্রুপে আসি।
সাব্বির ভাই, ভালো জোন পুষার ডাকেন, আর 2 দিনের মধ্যেই আমি রিজনে ঢুকবো।
আচ্ছা, অনেকে অ্যাড দিচ্ছে, দেখি এরা জোন পুশ পারে নাকি।
অনেক ভাই, জোন পুশ ক্যারেক্টার লাগাও তো।
কি বললি তুই? আমার আইডি লেভেল 100 আর আমি দেবো জুনপুশ?
ভাই, না পারলে বলে দাও, অ্যাটিটিউড দেখানোর কি আছে?
তুমি সাব্বির ভাইয়ের বন্ধু হয়ে বেঁচে গেলে, না হলে দেখতে।
আচ্ছা ভাই ঠিক আছে, তুমি বের হও, আমার এই বড় ভাই রিজনে উঠবে, তাকে একটু সাহায্য করি।
ওকে সাব্বির ভাই ঠিক আছে।
সাব্বির ভাই, আমি ভালো জোন পুশ দিতে পারি, আপনার বন্ধুরে আমি সহযোগিতা করব।
আচ্ছা তাহলে ম্যাচ স্টার্ট দিলাম। বড়লোক বন্ধু রিজনে ঢুকবে, এই কারণে বেশি কিল পাওয়ার জন্য ল্যান্ডিং দি ব্লু জোনে। তখনই সামনে থেকে আসা একটা এনিমিকে আমি ইউএমপি তে হেড মেরে ডাউন করে দিই। ঘরের উপরে এসে দেখি আর একটা এনিমি, তাকেও ইউএমপি তে ডাউন করে দিই। এরপরে লক্ষ্য করে দেখি এনিমির টিমমেট আমার উপর রাশ দেয়, তখন আমি তাকে ইউএমপি তে হেড মেরে দিই। হেড খাওয়ার পর ফুল ড্যামেজ দিয়ে ভাগতে যায়, তারপরেও আমার হাতেই মারা খায়। একটু আগে যাদেরকে মারলাম তারাই রিভাইভ পেয়ে এসে আমারে মেরে ইমোট দেয়। ইমোটের বদলা নেওয়ার জন্য একই জায়গায় ল্যান্ডিং দিয়ে এনিমিটাকে মেরে আমি ইমোট দিয়ে প্রতিশোধ নিই। এদিকে আমার টিমমেট খেয়ে যায় মারা, রিভাইভ দিতে টোকেন নিতে যেয়ে আমিও খেয়ে যাই মারা। আর তখন জোন পুষার রিস্ক নিয়ে নিয়ে নেই ফ্রি রিভাইভ। রিভাইভ পেয়ে নিচে ল্যান্ডিং দিই, ল্যান্ডিং দিয়ে একটা এনিমিকে আমি করে দিই ডাউন। লাস্ট মোমেন্টে এসে জোন পুষারও মারা খায়, আর আমি পর্যাপ্ত লুট নিতে যেয়ে আমিও খেয়ে যাই মারা। তারপরেও গাইস এই ম্যাচে আমাদের মোটামুটি ভালো প্লাস হয়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে।